এখন বিশ্বাস হইলো? হ্যাঁ,
গন্ধে আমার পেটটা শেষ হয়ে গেছে গা।
আমি তোমার লাগি আর কি করি?
তুই আমার নাকি শিকারি করস? হ্যাঁ, খারা আজকে তোর দেখ কি করি আমি। খারা কইতাছি, খারা।
দেখা পোলাহান কি বেদবের বেদব, এই বউডার হাতে এরকম গোবর দিয়ে আর কি করা কি সাজে?
আরে কোনে যাবো বুঝতাছি না।
ভাবি আইছে, দূর হুদায় পারাবারি করেন। আহেন আহেন, গেট লাগাই খারান, আমি গেট লাগাই
আরে গেট না কে নেই? আচ্ছা যামু কই?
ভাবি। আপনি আর রাহেন, চার পাঁচ দেখ পার গেলি পরে সিস্টেম আছে, চোখ বানতে হবে ভাবি।
আমার নিকে কি সারপ্রাইজ? চোখ চোখ বন্ধ করা লাগবো কে?
আছে আর গেলি পরে এমনি বুঝবার পারবেন।
আহা, চুলে লাগে।
হ্যাঁ, এনে কয় নোক এনে?
হইছে হইছে হইছে। কোনে? পাঁচটা পাঁচটা কি আন্দাজ হইতে পারে, আমি কিছু চোখে দেখতেছি না।
হ্যাঁ, ও তাহলে তো আপনি চোখেই দেখেন ভালো করে। না না ভাবি, আমি আপনার একমাত্র দেব না, আপনার কি পানিতে ভালো পারি?
আচ্ছা এখন কি সারপ্রাইজটা কি?
হুম, আছে ভাবি, একটা জিনিস আছে, ওই জিনিসটা আপনি হাত দিয়ে দেখবেন, দেখে যদি বলতে পারেন যে জিনিসটা কি, তাহলে আপনার জন্য দুই হাজার টাকা পুরস্কার।
ওইটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমি সব কিছু হাত দিলেই বুঝতে পারবো যে এটা কি।
এমনি গাইতে আপনার নিয়ে যাইতেছি নন ভাবি। তাহলে আসেন ভাবি, আসেন, দেখাতে গায়েন।
হ্যাঁ নো, দেখো কি সারপ্রাইজ, চোখ জুবা লাগে।
হুম, না আপনি যে চিন্তা করতেছেন গাতাই ভালাম তা ভালাম না। আহেন
ঠিক আছে তাহলে আমি আর ছাড়বো না আজকে।
দেখেন গাতা গুতা আছে তো দেখাইন, আবার দাঁত মাত ভেঙে নেন না।
কোনটা গাতা গুতাতে কোনে নিয়ে যেতেছে আমার কষ্ট দেখি।
আপনার বাড়ির ওই যে সাইডে যে দোফা জায়গা ওনটা গেতাইছি।
এখন কত দূর?
আর বাবা আইয়া বলছি, এত চিন্তা করেন কে নিকে কত দূর? আপনার কি ভারত নিয়ে যাবার নিছি নাকি?
চিন্তা করবো না কষ্ট দেখি না, আমি হয়ে গেলে আমার কানা বানিয়ে রাখছে।
কানা বানায় রাখছি, আপনার পুরস্কার দিন। দেখি এনে আপনি দাঁড়ান, নড়াচড়া কিন্তু না।
হুম
বহেন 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 বহেন। হ্যাঁ বলছেন, এই যে জামু আরাম হয়
বসি তাড়াতাড়ি, এনে কনে বহাইলো আমারে।
ভাবি।
হ্যাঁ
এই যে আমিও কিন্তু আপনার বগলে আইছি, বুঝছেন?
হ্যাঁ
এই যে হাত দেন, টাকা কিন্তু দুই হাজার। আর এই যে আপনার সামনে বাটি রয়েছে, বাটির মধ্যে জিনিসটা রাখা আছে, আপনি দিক ডাক মতো কর রাখবো যে এই জিনিসটা এই, তাহলে কিন্তু টেহা দেওয়া যায়, তাই নাকি?
বুঝছি। হ্যাঁ দেও আমার সামনে এনে দেও।
এই এই যে এই যে হাত দেন, হ্যাঁ দেন দেন,
হ্যাঁ এটা নরম, এটা কি? হ্যাঁ এত নরম, ওহো এটা কি? হ্যাঁ এটা মনে হয় মেহেদি না?
কোন কি? হম, কোহালি করছে হ্যাঁ দুই হাজার।
বুঝলাম তো, কিন্তু কই এত কটা তো।
হ্যাঁ গুঞ্জা দিলাম চুরি।
আচ্ছা উম এটা মনে হয় ভর্তা, বেগুনের ভর্তা,
হ্যাঁ ওইলি বাড়িতে কমুই
আহ তেঁতুলের ভর্তা।
তেতলের ভালো করে হাতে দেখেন,
তেঁতুলের তো বেশি নাই। আচ্ছা এটা কি জানি কয় না, এই যে
তেতলের বিচি নাই।
আরে বুঝতাছি না তো, এত নরম একটা তো বিসি মুসি পাইতাছি না যে এটা মনে হয় কদবেলের আচার তাই না? এ হে বুঝছি, এতক্ষণ আমি একটু খাইয়া দিই দিলে।
কে গো বউ, তুমি আবার করে গোবর আতাইতাছো কে?
কি আম্মা? আহারে আপনি কি দেখি কোন চোখের মাথা খাইছেন নাকি? হ্যাঁ এটা হলো কদবেলের আচার, এই যে খামো এখন আমি একটু।
এই
কটবেলের আচার আপনার খাবার দিব না, বুঝছেন?
কে আম্মা?
হিংসামি শুরু করছে।
এই যে আমি এখন দুই হাজার টাকা কিন্তু পাই, আমি কয়ে পারছি।
বোমা,
রাহেন
হ্যাঁ কি হয়েছে?
বোমা, আমার কথা বিশ্বাস হইতাছে না তোমার?
আপনি
তুমি গোবর আতাইতাছো, এই গোবর কিন্নিকে তুমি আতাইতাছো?
আপনি আম্মা আপনি একটু খায়া দেখেন।
দুরু দুরু, কি দেখি কও?
আম্মা সত্যি কইতেছেন? এটা খুলেন আম্মা। এই
কে আমি বিশ্বাস হইলো?
সি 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 গন্ধে আমার পেটটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
খারা তুই আমার নাকি শিকারি করস?
আমি তোমার নাকি আর কি করি?
হ্যাঁ খারা, আজকে তোর দেখ কি করি আমি। খারা কইতাছি, খারা।
দেখাছে পোলাহান কি বেদবের বেদব, এই বউডার হাতে এরকম গোবর দিয়ে ইয়ার কি করা কি সাজে? এগনা কোনো ইয়ার কি কাতারে পড়ে? ফাজিল পোলাহান জানি কোনে কার।
ভাবি দেখেন, ভাবি একটু একটু ইয়ার কি করছি কি বা করে রে?
ভাবি কনে, এই ভাবি কনে, ভাবি কনে, তোর আজকে দেখি কি করি। খারা কইতাছি, গোবরের মধ্যে আজকে তোর আমি চুবামু।
ভাবি দেখেন পায়ে ধরি, ভাবি ভাবি দেখেন ইয়ার কি করছি বাবা করেন না।
খারা রে, কি আর কি করছস? এই তো দেখছস, যদি ধরা পড়স কেন তোরে ছাড়ে?
ভাবি ভাবি মাফ করছি ভাবি, ভাবি দেখেন, না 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 ভাবিটা ভালো, না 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 ভাবি দেখেন জীবনে আর এরম করবো না ভাবি,
তুই আমারে গোবর দিছিস কি লিগা হাতের মধ্যে পড়ায়া? স্যার হাত ছাড়, আমার হাত ছাড় কইতাছি। তুই আমার আজকে গোবর দিছিস বড়াইয়া, তুই জানোস না আমি কোন বাড়ির মেয়া? হ্যাঁ কোন বাড়ির বউ তুই সেটা জানো?
তা জানি। আপনি আপনি হুসু হুসু করে চলেন দেখে আপনি নাকি একটু ইয়ার কি করছি বললেন তো ভাবির একটু গোবর আতাই।
স্যার কইতাছি, স্যার আমারে, স্যার আমারে তোর আজকে গোবর আমি খাওয়াই দিমু।
ভাবি দেখেন, না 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 দেখেন পায়ে পায়ে ধরছি, পায়ে ধরছি ভাবি,
এবার আত্মা স্যার, আত্মা স্যার, ও আমার পায়ে দোষ লিখে কামাবো না, তোর আজকে আমি ছাড়ুম না।
একটু ইয়ার কি করছি তা কি করে? চাচা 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 মাইরেন না, মাইরেন না
মারুন না কে, মারুন না কে? চাচা আপনি সরেন নাই, আপনি শুনতে মাই খাইবেন আজকে।
চাচা, চাচা একটু বাঁচান চাচা, চাচা
এই বাইরে, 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 ওর বাইর করেন।
রাখো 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 রাখো, আমার মান সম্মান শেষ করুন। বাইরে না, বাইরে না, বাইরে না, দেই বাইরে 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 বাইরে।
চাচা আমি ডরাই।
আপনার আর মান সম্মান।
তোরা কিছুই করবো না, আমি বাইরে না।
এই বাইরে, বাইরে, আপনি আচ্ছা নাই, আপনার হইতে কিন্তু বাইরে, আপনি জানেন না কি করছে।
চাচা চাচা আমি পালাইছি, চাচা চাচা আমি পালাইছি, উ চাচা
হারাম দাদা, হারাম দাদা, মান সম্মান মাইরা হারাইলো।
ভাবি ভাবি পাই ধরে দেখেন একটু ইয়ার কি করছি তাই ওবা করে
পায়ে ধরলে কামাবো না, পায়ে ধরলে কামাইবো না।
ইস, আচ্ছা আমি আমি ব্যাপারটা হইনা নাকি কি
তুই আমার নাকি এরম আর কি করবি কে? হ্যাঁ বাবা, তোর এমন হচ্ছে আমি এমনি ছাইরা দিব। হ্যাঁ এমনি এমনি ছাড়বো না আমি আরে।
আর আরে সাইড দাও মাসে
গলার গামছা দেন গাম দিচ্ছ
তুই শুন না কি? হ্যাঁ, আমার নাকি চাচা করলো কি দেখি জানেন?
কি ঘটনাটা কি?
আপনারা ধরেন আগে, ধরেন।
আচ্ছা যাবো না যাবো না, কও কও।
ওই আমারে কয় কি ভাবি আহেন আপনার নাকি একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কই কি হেডে? কয় চোখ বান্ধা লাগবো। এই গামছাটা দে আমার চোখ বাঁধছে, বান্দা আমারে নিয়ে যাইতেই আছে যাইতে আছে।
হ্যাঁ
এই যে কইতাছি কই নিয়ে যাইতেছ স্যার কয় না।
হ্যাঁ হ্যাঁ, পরে
পরে আমার এই যে নিয়ে একটা বাড়ির মধ্যে নিয়ে গোবর নিয়ে কয় এটার মধ্যে আইতা দেখেন, যদি কই হারেন তাহলে দুই হাজার টাকা সারপ্রাইজ।
ও
তাহলে আমি যে কোনো জিনিস আমি তো কই দিতে পারবো দইরা, তাই কি আমার গোবরের মধ্যে নিয়ে হাত চুবাইবো?
আচ্ছা আচ্ছা, ও
এখন আমি এই ভাত খাবো কেমনে? এই হাত আমার কাইটা ফেলে দেওয়া লাগবো।
হ্যাঁ, এই এই এই
আমার বমি আইতাছে খালি।
এই যে এই যে চাচা শুনেন, ভাবি যে কইলো, ভাবির যে বিয়ে হয়েছে না, আঙ্গু চাচি গো বাইতে মনে করেন যে সাত আটটা গরু আছান, গোবর ফালায় না।
এই, হ্যাঁ হুম হুম,
চাচি কয় না, বারে কইলাম যে চাচি রাহো, তোমার পোলার বড় জাত করার বুদ্ধি আমার কাছে আছে। পরে এই বাগুলে ভাবির জাত করাইলাম। এখন যদি হাত পাল্টান না গে, তাহলে আজিমপুর করবো তারে তানগা, উনি নতুন নতুন হাত আছে, যেটা পছন্দ হয় সেটা নেন গা।
হ্যাঁ
দেখেন চাচা, আপনার সামনে আমার লাগে টিটকারি মারে, আপনি কিছুই কর না।
হ্যাঁ, রে কোন কে এই যে এই যে এই বৌমা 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 বৌমা, আমার কথাটা বুঝতে বোঝার চেষ্টা করো একটু।
কিছুই কর না। আপনারা কি বুঝমু কি বুঝমু, বিচার করে দেন।
ইস, আমি বিচার করতে চাই, বিচার করতে তুমি
আমার হাতে গন্ধ যাবো কেমন হেডা কোন?
শুনো, এই যে শুনো শুনো, তোমার আমি একটা কথা কই, তুমি গৃহস্থ মাসের পোলার বউ না?
হ্যাঁ,
এহ, ও বাড়িতে তো ওই যে গরু মরু আছে, গোবর টোবর তো ছালন লাগবোই, ওইটার নিগে তোমার নগে তোমার দেওর হয়, তোমার গিয়ে আর কি করতেই পারে, তাই বিলাকে তোমার হাত কেটে ফেলাই দেওয়া লাগবো, আর ছেলেরা এইবার করে মারণ রাখবো।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার কথা আমার শোনা লাগবো না। আমি গৃহস্থ বাড়ির বউ না গৃহস্থ বাড়ির মেয়ে এটা আমি ভালো করে জানি। আমি ছোট থেকে আজ পর্যন্ত কোনোদিন গোবর ছুঁয়া দেখি নাই। হ্যাঁ, আর ও কি না আমার গোবরের মধ্যে নিয়ে আচুয়াইছে, ওরে আমি গোবর খাওয়ামো তারপরে সারা ছাড়মো, এর আগে আমার শান্তি নাই। এদিকে আয়, এদিকে আয় কইতাছি, এদিকে আয়, তোরে আজকে আমি খাইছি রে।
ইস, হাই রে। আহ!